বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। এখন দেখো প্রায় তিনটা কাছাকাছি বাজে। তো যাই হোক, সবাইকে হচ্ছে আমার চ্যানেলে স্বাগতম, ঠিক আছে? স্নান করেছি, স্নান করে এসেছি। স্নান করে এসে শাড়ি পরেছি, কারণ তোমাদের সকালে লাইভে বলেছিলাম যে আজকে বাড়িতে একটু পুজো হবে, মানে শান্তি সেবা দেওয়া হবে, গোসাই আসবে। তো সেই থেকে দেখো সকাল থেকে নিয়ে এখন প্রায় দুটো তিনটে বেজে, তিনটে বাজতে চলে গেছে, প্রায় তিনটায় বাজে, কিন্তু এখনও কিন্তু গোসাই আসেনি, ঠিক আছে? এখনও আমাদের পূজা হয়নি। তো যাই হোক বন্ধুরা, কি আর বলবো বলো, কিছু বলার নেই, প্রচুর বেলা হয়ে গেছে। সমস্ত সামগ্রী রেডি পুজো। তো দেখো সব কিছু শাশুড়িমা রেডি করে নিয়েছে, কিন্তু আমাদের এখনও গোসাই যে পুজো করবে সে এখনও আসেইনি। তো আমার কিন্তু রান্না অনেক সকালবেলাই হয়ে গেছে। আমি কি কি রান্না করেছি দেখো, দেখাচ্ছি আমি তোমাদের। দেখো মাছের ঝোল, দু রকমের ভাজা, রান্না আমি অনেক করি। দেখো একটা চচ্চড়ি আর গিয়ে ভাত। তাহলে ভাবো আমি কত কি রান্না করেছি। এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, মনে হচ্ছে যে কি পাই আর কি খাই। প্রচুর প্রচুর খিদে পেয়েছে, কিন্তু খেতে পারছি না, যেহেতু এখনো পূজা হয়নি, তো সেজন্যই আমি খেতে পারবো না। সেজন্যই এখন পুজো করে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, ঠিক আছে বন্ধুরা। ছেলেও এখনো আসেনি, ছেলের আজকে অনেকটা টাইম হয়ে গেছে, ঘর থেকে গেছে, বাট ছেলে আমার এখনও আসেনি, এখনও আসেনি, কি আর বলবো। তো যাই হোক বন্ধুরা, প্রচুর প্রচুর খিদে পেয়েছে আমার, কি বলবো বলো, এত খিদে পেয়েছে কিছু ভালোই লাগছে না। জানি না এখন গোসাই কখন আসবে, কখন খাওয়া দাওয়া হবে, কখন কি হবে। ছেলেও বাড়ির থেকে ওই যে সকালে গেছে একটু চা খেয়ে, ঠিক আছে, ছেলে এখনও বাড়ি আসেনি। প্রচুর প্রচুর পরিমাণে গরম লাগছে, গরম তো প্রচুরই, আর কিছুই ভালো লাগছে না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন এখানেই ভিডিওটা শেষ করলাম। হ্যাঁ, সবাই কিন্তু অবশ্যই পাশে থেকো, বেশি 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 লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি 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 করে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? এতটুকুই বললাম, সবাই পাশে থেকো আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে সন্ধ্যাবেলা লাইভে যদি আসি। সবাইকে টাটা।